এই আনারস লাগবে নাহি? আনারস
আনারসের দাম কত টাকা?
10,000।
10,000 টাকা।
হ,
আল্লাহ, এত দাম কেন? এত দাম দিয়ে কি আনারস কিনা যায়?
আনারসের ওজন যত দামও অত,
কেন এত বেশি কেন?
কারণ ওই যে পাকছে অনেক দিন এর জন্য।
পাকতে অনেকদিন সময় লাগছে, এর জন্য দাম বেশি।
হ,
ও আচ্ছা, তো তোমার আনারস টক নাকি মিষ্টি?
টক।
টক।
হ্যাঁ,
তোমার আনারসকে যদি তুমি টক বলো তাহলে তো বিক্রি করতে পারবা না।
বিক্রি করতে না পারলেও তাও আমি মিথ্যা কথা বলি না।
মিথ্যা কথা না বললে তো আনারস পচা যাবো, নষ্ট হয়ে যাবো, বিক্রি করতে পারবা না।
পরে আপনারা ওইটা ফালিয়ে দিব এই আনারস।
মানে তোমার আনারস নষ্ট হয়ে গেল তুমি ফালাই দিবা, তারপরে মিথ্যা কথা বলে বিক্রি করবা না।
না,
আচ্ছা, তো তোমার এই আনারস কোন জায়গার?
এটা হইলো বিদেশি মাল,
তো তোমার আনারসের ওজন কয় কেজি?
15 কিছু হইতে পারে।
15 কেজি হইতে পারে।
হ,
ও আচ্ছা আচ্ছা, তো তোমার আনারস কি কাইটা বিক্রি করবা নাকি খোসা সহই বিক্রি করবা?
আমি তো খোসা সহই বিক্রি করি।
খোসা সহ বিক্রি করবা?
হ,
না, খোসা সহ তো নেওয়া যাবে না, কাইটা দিতে পারবা?
কাইটা তো নেওয়া যাবে না। আপনি কি নগদে নেবেন না নগদ ছাড়া?
আমি আমি কিস্তিতে নিব।
হ, স্ত্রীতে নিলে দাম বেশি, 10,000।
কত? 10,000 টাকা?
10 না, 13,000।
13,000?
হ,
না, আর একটু দাম কমায় দেন।
120।
মাত্র 120 টাকা।
হ,
আহা, আপনি একটু আগে বললেন 10,000 টাকা, এখন বলেন মাত্র 120 টাকা। তাহলে
আপনি নগদে নিলে 120 টাকা হইব, আর নগদ ছাড়া নিলে হইল 10,000 হইব।
তো বাকিতে নিলে 10,000।
হ,
ও আচ্ছা আচ্ছা, তো তোমার আনারসে কি পচা টচা আছে নাকি আবার ভিতরে?
না, নাই।
পচা নাই?
না,
ও, পোকা আছে? পোকা
পোকা পোকা সেনা বিচি খেয়ে ফেলায়,
বিচি খায় ফেলে তো পোকা আছে নাকি ভিতরে আনারসের?
পোকা ভিতরে নাই।
নাই। তুমি কি আনারসের ভিতরে গিয়ে দেখছো পোকা আছে না নাই?
না, ভিতরে যাবো কেমনে? ভিতরে কি কোনোদিন যাওয়া যায়?
না যাইলে তুমি কেমনে বুঝলা যে ভিতরে পোকা নাই?
আমি দেখছি প্রতিদিন এই যে কাছে সিসি ক্যামেরা লাগিয়ে রাখি, তো উনি মোবাইলে রেকর্ড হয়ে থাকে, পরে দেখি যে এ পোকা যায় না কি না যায়।
ও আচ্ছা আচ্ছা, এত ছোট পোকা কি দেখা যায় সিসি ক্যামেরা দিয়া?
সিসি ক্যামেরার ই আছে, পাওয়ার আছে।
পাওয়ার আছে।
হ, ওই পাওয়ার দেখে।
আচ্ছা, তো তোমার আনারসের ভিতরে কি লাল না সাদা?
সাদা।
সাদা?
হ্যাঁ,
না, সাদা হইলে তো কিনন যাইব না, লাল না হইলে তো মজা লাগবে না খায়া।
আপনি যদি সাদা নিতে চান আপনি অনেক মজা লাগবো, এটা বিদেশি মাল এর জন্য।
ও আচ্ছা, সাদা জিনিস নিলে অনেক মজা।
হ, এটা বিদেশি মাল এর জন্য। কালকে এসে নতুন বিদেশ।
কালকে আইছে নতুন।
হ, কালকে বিদেশ থেকে নিয়ে আইছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেন আনারস দেন, পরে দেবো কিন্তু বাকি।
আচ্ছা,
ঠিক আছে, গেলাম গা।
তাহলে অন্য কেউ দিয়া পাঠিয়ে দিয়েন।
আচ্ছা ঠিক আছে, আরেকজনকে দিয়ে পাঠিয়ে দেবো নি।